আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মনে করায় দিলেন, হে তোমার উম্মতেরা শোনো, তুমি প্রেসিডেন্ট, তুমি মন্ত্রণালয়, তুমি কমিশনার, তুমি খতিব, তুমি ইমাম, তুমি মসজিদের সভাপতি কেশিয়ার, তুমি এলাকার জনহিতকর ব্যক্তি, যে যেখানে আছো মনে রাখবা তুমি একজন রক্ষক, তুমি একজন আমানতদার। তোমাকে অবশ্যই তোমার উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, যেই দায়িত্ব অর্পণ করা হয়েছিল, ওইটার আমানত তোমার কাছে কতটুকু ছিল, ওইটার দায়িত্ব তুমি পালন করতে পেরেছো কিনা। যদি না পারো অবশ্যই এর জন্য তোমাকে শাস্তির সম্মুখীন হতে হবে, জবাব দিতে হবে, পাকড়াও করা হবে। কারণ প্রত্যেকটা দায়িত্ব আমি আল্লাহ আমানত স্বরূপ তোমার কাছে দিয়েছিলাম। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। তোমার ওই পাওয়া দায়িত্ব, পাওয়া ক্ষমতা আর যা ছিল, এর প্রত্যেকটার জন্য আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করতে হবে।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
কারণ উম্মতে মুহাম্মাদি হলেই কি নাজাত প্রাপ্ত, উম্মতে মুহাম্মাদি হলেই কি জান্নাতি? না, তাকে সেই আদর্শে চলতে হবে, তাকে সেই আনুগত হতে হবে, আল্লাহর বিধানের পরে থাকতে হবে। আর এই দুইটা কাজ যখন তোমরা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন তোমরা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, মন্দ কাজে যখন বাধা প্রদান করবে, এক কথা ওয়া তাওয়াসাউ বিল হক, যখন সত্যের দাওয়াত দিবে, সত্যের পরে প্রতিষ্ঠিত থাকবে, তখন তোমাদের সবচেয়ে বড় একটা গুণাবলী লাগবে। ওই গুণটা হলো ওয়াতাওয়াসাউ বিস সবর, তোমরা ধৈর্যের উপর প্রতিষ্ঠিত থাকা লাগবে। ধৈর্যের কথা আল্লাহ তাআলা কেন বললেন? ধৈর্যের কথা বলার কারণ হলো আল্লাহর রাব্বুল আলামিনের দেখা এবং জ্ঞানে আল্লাহ পাক দেখলেন যে যুগ যুগ ধরে যারা এই কোরআনের কথাগুলো বলবে, কোরআনের পথে চলবে, মানুষকে আহ্বান করবে, অন্যায়ের প্রতিবাদগুলো করবে, মন্দের জন্য বাধা দিবে, তৎকালীন শক্তিশালী মানুষেরা ওদেরকে প্রতিহত করতে জেলখানায় নেবে, হত্যা করবে, ফাঁসির মঞ্চে ঝুলাবে, জেলখানায় ভরে রাখবে, বিভিন্ন বন্দিশালার ভিতরে নতুন নতুন নাম দিয়ে ঘর তৈরি করে ওই ঘরের ভিতরে নির্যাতন করে কঙ্কাল বানায় রাখবে। এই যে অত্যাচার, অবিচার, নির্যাতন, নিপীড়ন, জুলুমগুলো চলবে, আলেমদের উপরে চলবে, পীর মাশায়েখদের উপরে চলবে, কোরআনের দাইল আল্লাহর উপরে চলবে। এই জন্য আল্লাহ বললেন, তোমরা বিচলিত হয়ে যেও না, পিছপা হবে না, ভয় পাবে না। দাওয়াতের ভিশন আর মিশনকে আমি আল্লাহর বিধান ছেড়ে কখনো পিছিয়ে যেও না, দাওয়াত নিয়ে সামনে এগিয়ে যেতে ভুল করো না। যত নির্যাতিত হবে, যত নীতিবিত হবে, ধৈর্যের মধ্যে অটুট থাকবে, বিচলিত হবে না। যদি ধৈর্য ধরে থাকতে পারো, অবশ্যই হাজার অত্যাচার অবিচারের পরে আমি আল্লাহ চরম সফলতা জান্নাতের মধ্যে পৌঁছে দেব। এই অত্যাচার হয়ে যাবে তোমার জন্যে নিয়ামত। এই জন্য তোমরা ধৈর্য ধরো। অতাওয়াসাউ বিস-সবর, তোমরা ধৈর্যের কোয়ালিটি গুণাবলী অর্জন করতে হবে। অধৈর্য হয়ে গেলে চলবে না। এই তো শেষ শেষ, কিন্তু না, মিটি মিটি জ্বলে যাওয়া বাতিটি নিভে যায়, ওইটাও আমি আল্লাহ চাইলে ওই নিভে যাওয়া বাতিটাকে পৃথিবীতে আলোকিত করে দেই। কি বলেন, ঠিক না? সন্ধ্যাবেলায় সূর্য ডুবে যায়, এই তো যায় যায়, মাত্র কিঞ্চিত দেখা যায়, নেমে আসলো অন্ধকার। আবার আল্লাহ তাআলা সকালবেলায় পূর্ব আকাশে ওটারে উঠে দেয়। দেয় কি দেয় না? এই কাজটা কার? জোরে বলেন, এই কাজটা কার? অতএব তোমরা ভয় পাবে না, ধৈর্য হারাবে না, শুধু ধৈর্য ধরবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বললেন, আমানু সুবিরু, হে ঈমানদার বান্দারা, তোমরা ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ করলেই চলবে না, ধৈর্য ধরলেই চলবে না, বরং আমানু সুবিরু ওয়া সাবিরু, একজনে আরেকজনের সাথে ধৈর্যের প্রতিযোগিতা করো। সাবিরু শব্দের অর্থ ধৈর্যের প্রতিযোগিতা। শুধু ধৈর্য নয়, দৌড়ালে হবে না। 100 মানুষ দৌড়াচ্ছে, টার্গেট হলো তোমাকে প্রথম হতে হবে। তাহলে ফার্স্ট হতে হলে 99 জনের চাইতে কম দৌড়াবে না বেশি? না এক সমান দৌড়ালে চলবে? ওই 99 জন থেকে তোমাকে বেশি দৌড়াতে হবে। আমানুসবিরু ও সাবিরু, ধৈর্য ধরো, ধৈর্যের প্রতিযোগিতা করো, কে কার চাইতে বেশি ধৈর্য ধারণ করতে পারো। আর এতেই হলো সফলতা, এতেই হলো কি সফলতা। এই জন্য প্রিয় ভাইরা আমার, সব নবীদের মিশন আর মিশন ছিল একটাই, কিন্তু আমাদের মিশন আর মিশন একটা না। এই জন্য আপনি যেই দিকে থাকেন, যাই করেন, আপনার সম্পর্কে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মনে করায় দিলেন, হে তোমার উম্মতেরা শোনো, তুমি প্রেসিডেন্ট, তুমি মন্ত্রণালয়, তুমি কমিশনার, তুমি খতিব, তুমি ইমাম, তুমি মসজিদের সভাপতি কেশিয়ার, তুমি এলাকার জনহিতকর ব্যক্তি, যে যেখানে আছো মনে রাখবা তুমি একজন রক্ষক, তুমি একজন আমানতদার। তোমাকে অবশ্যই তোমার উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, যেই দায়িত্ব অর্পণ করা হয়েছিল, ওইটার আমানত তোমার কাছে কতটুকু ছিল, ওইটার দায়িত্ব তুমি পালন করতে পেরেছো কিনা। যদি না পারো, অবশ্যই এর জন্য তোমাকে শাস্তির সম্মুখীন হতে হবে, জবাব দিতে হবে, পাকড়াও করা হবে। কারণ প্রত্যেকটা দায়িত্ব আমি আল্লাহ আমানত স্বরূপ তোমার কাছে দিয়েছিলাম। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। তোমার ওই পাওয়া দায়িত্ব, পাওয়া ক্ষমতা যা ছিল, এর প্রত্যেকটার জন্য আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করতে হবে।
এর প্রতিটার জন্য তোমাকে আল্লাহর কাছে কি করতে হবে? জবাবদিহি করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার বিশ্বাস নেই যে আগামী সপ্তাহে আমি আপনাদের সামনে কথা বলতে পারবো। আপনারও বিশ্বাস নেই যে আগামী সপ্তাহে আপনি মসজিদে জুমার সালাত আদায় করতে পারবেন। এর দুইটার কোনোটার নিশ্চয়তা নেই। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, পৃথিবীর প্রত্যেকটা জামে মসজিদের সবচাইতে প্রধান ব্যয়ের খাত হলো জুমার দিনের খতিবের পেছনের খাত। তার কারণ, আপনার খতিব যদি যথার্থ না হয়, যোগ উপযোগী প্রয়োজনীয় এলেম কোরআন সুন্নাহ দিয়ে আপনাকে বক্তব্য দিতে বুঝাতে না পারে, তাহলে জুমার ফায়দা, জুমার দায়িত্ব, জুমার দেওয়ার যেই ফজিলত, এর থেকে আপনি অবশ্যই হবেন কি বঞ্চিত। আপনি আমার দেশে তো মাশাআল্লাহ কুড়ে ঘরের মতো জুমার মসজিদ, গ্রামে ঢুকলে এমনও মসজিদ আছে জুমা, যেখানে 50 জন মুসল্লিও নাই। জুমা জামে, এই মসজিদটার নাম কি? জামে মসজিদ। আমাদের দেশে দুই প্রকার, জামে মসজিদ আর একটা হলো জামে নয়। বলেন তো দেখি পার্থক্যটা কোনটা কি? যেখানে জুমার সালাত আদায় করা হয় এটাকে বলে জামে মসজিদ, আর যেখানে জুমা হয় না ওটাকে কি বলে? জামে মসজিদ বলে না, শুধু মসজিদ। জামে শব্দটির অর্থ কি? জুমা, জামেয়া মানে একত্রিত হওয়া, বহু লোকের আগমন যেখানে ঘটে এটাকে বলা হয় কি? জামে। যারা আরব দেশে গিয়েছেন, জাজিরাতুল আরব, তারা অবশ্যই দেখতে পেয়েছেন অনেক বড় বড় মসজিদ, কিন্তু সেখানে জুমা হয় না। কয়েকটি মসজিদ মিলে এক জায়গায় একটি জুমা মসজিদ, সেখানে হাজার হাজার মানুষের সমাগম এবং যথার্থ উপযুক্ত খতিব সেখানে খুতবা প্রদান করেন। কারণ আমার দেশেও যদি আপনি তাকান, যত জামে মসজিদ আছে তত উপযুক্ত খুতবা দেওয়ার মতো উপযুক্ত তত লোক খুঁজে পাওয়া কঠিন। আবার লোক থাকলেও সেখানে তাকে তার ব্যয়ভার বহন করে রাখাটাও কি কঠিন। আমরা তো অনেকে মনে করি মসজিদ চারতলা পাঁচতলা শ্বেত পাথর দিয়ে করতে পারলে এটাই মনে হয় আমার সফলতা। না, আপনার মসজিদ কততলা করলেন, কোন পাথর দিয়ে করলেন, কতটা সুসমঞ্জিত করলেন, সেটা মূল কথা নয়। বরং মূল কথা হচ্ছে আপনার মসজিদের মুসল্লিদেরকে কতটুকু দিন শিখাতে পারলেন, কতটুকু দিন শিখাতে পারলেন। ভাই, আজকের দিনের এই সময় বাকি 6 দিন কোন নামাজ পড়েন? আজকের এই দিন এখন যে আমরা জুমা পড়বো, বাকি 6 দিন এই সময় কোন নামাজ পড়েন? জোহর। কত রাকাত ফরজ? 4 রাকাত। আজকে পড়বেন কয় রাকাত? অন্য 6 দিনের 4 রাকাতের সবগুলার চাইতে আজকের একদিনের 2 রাকাতের সওয়াব বেশি। এর কারণ কি? এর একটাই কারণ, এই নামাজের আগে আপনাকে দিন থেকে নসিহত করা হচ্ছে, দিন থেকে নসিহত করা হচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গায় বললেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চন্দ্র এবং সূর্যের মধ্যে যতটা আলো, মানুষ যদি আলো খোঁজে তাহলে সূর্যের মতো আলো আর কোথাও পায় না। আছে নাকি? এই পৃথিবীতে এই যাবৎকাল যত পাওয়ারফুল লাইট আবিষ্কার করা হয়েছে, সূর্যের আলোর কাছে তার কোনো অস্তিত্ব আছে? নাই। এই জন্য আলো যদি খুঁজতে চাও, সূর্যের মধ্যে বেশি আলো, আবার চন্দ্রের মধ্যে অনেক আলো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, না না, চন্দ্রের মধ্যে বেশি আলো নয়, সূর্যের মধ্যে বেশি আলো নয়। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। যারা আল্লাহর পথে কোরআন দিয়ে মানুষকে ডাকে, কোরআনের কথা বলে, ওই কোরআনের পাখিগুলোর আলো আমার দেওয়া সূর্য চন্দ্রের চাইতে অনেক অনেক বেশি। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? আল্লাহ তাআলা। এটা হাদিস নয়, এটা আল্লাহর কোরআনের আয়াত। ওয়াদাইয়ান ইলাল্লাহ বিইযনিহি, যারা আল্লাহর পথে আল্লাহর হুকুমে মানুষকে ডাকে, যারা কোরআনের পাখি, যারা কোরআন থেকে কথা বলে, দ্বীনের কথাগুলো বলে। সিরাজ মানে আপনার সূর্য, মুনির মানে চন্দ্র, সূর্য আর চন্দ্রের চাইতে তাদের আলো আরো অনেক বেশি। আল্লাহু আকবার। এই জন্যে দ্বীনের আপনাকে সৃষ্টির কারণ হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা, ইকামতে দ্বীন, সৎ পথে মানুষ নিজে চলা, সত্যের পথে মানুষকে ডাকা, অন্যায় থেকে নিজেকে মুক্ত রাখা এবং অপরকে অন্যায়ের পথে কি বাধা দেওয়া। আরে মিয়া, আমি আপনি তো মুসলমান, যে ব্যক্তি অন্যায়ের পথে বাধা দিতে পারে না, আল্লাহর নবী বলেন তার মধ্যে ঈমান বলতে কিছু থাকে না, তার মধ্যে ঈমান বলতে কিছু।